জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক দিব্য ঘটনার কথা, এক অলৌকিক আশ্চর্যজনক ঘটনার কথা আপনাদেরকে শোনাব। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক সৎসঙ্গী পরিবারের সন্তানের কথা। সে কলেজে পড়াশোনা করে, আর পড়াশোনা ছাড়াও সে খেলাধুলায় খুব ভালো, চমৎকার ফুটবল খেলে সে, দেশ জোড়া নাম তার। যেখানেই খেলতে যায় সে কাপ নিয়ে আসে, আর সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়ের পুরস্কারও সে পায়। সেই ছেলেটি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করে এবং ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল পরীক্ষা দেওয়ার পর সে তার ফল প্রকাশের অপেক্ষা করতে থাকে। এরই মধ্যে ভালো খেলাধুলার সুবাদে টাটা কলিয়ারিতে পোস্ট গ্রাজুয়েটের ট্রেনিংয়ের সুযোগ পায় সে। পরে সেখানে ট্রেনিং নিয়ে ম্যানেজারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে টাটা কলিয়ারিতে ম্যানেজারের পোস্ট পায়। সে একটি উচ্চ পদস্থ প্রভাবশালী পদে আসীন হয়। এই জন্যেই সে খুব খুশি, খুব আনন্দিত পায়। প্রিয় পরমকে, শ্রী শ্রী ঠাকুরকে সে অনেক ধন্যবাদ জ্ঞাপন করে। তার আশীর্বাদে, তার দয়ায়, তার করুণাতে এই সব সম্ভব হয়েছে। যে কাজ মানুষ অনেক কষ্ট করে পায় না, সে কিন্তু অনেক সহজেই সেটা পেয়ে গেল। এটা কেবল তার আশীর্বাদ ছাড়া সম্ভব হতে পারে না। তাই সে কৃতজ্ঞতা স্বীকার করে। তারপরে টাটা কলিয়ারিতে চাকরি করার মধ্যেই আন্তঃবিভাগ ফুটবল কম্পিটিশনের আয়োজন করা হয় এবং সেই খেলায় সেই সৎসঙ্গী যুবকটি অংশগ্রহণ করে। কেননা সে সুদক্ষ খেলোয়াড়, একজন নামকরা ফুটবলার সে, তাই তাকে বাদ দিয়ে তো দল নির্বাচন সম্ভব নয়। সেই মতো তাকে দলে রাখা হয়। সে খেলতে খেলতে তার পায়ে আঘাত লাগে, আঘাত অত্যন্ত গুরুতর। পরে জামশেদপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে জানা যায় তার পায়ের সিনবন হাড় ফ্র্যাকচার হয়ে গেছে। পরে জামশেদপুর চিকিৎসা হওয়ার পর কোনো সুফল না পাওয়ায় সে কলকাতা পিজিতে এসে ভর্তি হয়। পিজিতেও নানা প্রকারের চিকিৎসা করা হয়, পরীক্ষা নিরীক্ষা করা হয়, এক্স রে ফটো করা হয়। দেখা যায় তার পায়ের সিনবনের হাড় নিচের দিক থেকে অনেকটাই ভেঙে গেছে। প্রথমে পিজি হাসপাতালের চিকিৎসকরা ওষুধ দ্বারা তাকে ঠিক করার চিন্তা করলেন, সেই মতো তাকে ওষুধপত্র দেওয়া হলো। কিন্তু বেশ কিছুদিন ওষুধপত্র খাওয়ার পরে তার কোনো রেজাল্ট সে পেল না, কোনো উন্নতি লক্ষ্য করলো না। তারপরে ডাক্তাররা চিন্তা ভাবনা করলেন, ওষুধের কাজ যখন দিচ্ছে না তাহলে বোন গ্রাফটিং অপারেশন করতে হবে।
সেই মতোই বোন গ্রাফটিং অপারেশন করার আয়োজন করা হয়। এরই মধ্যে কয়েকজন ডাক্তার বলা বলি করছিল যে পঁচিশ ছাব্বিশ বছরের পর যদি কারো এই সিনবোনের নিচের দিক থেকে এক দেড় ইঞ্চি ভেঙে যায়, সেটা কিন্তু আর ঠিকমতো জোড়া লাগে না, প্রায় অসম্ভব। এই কথা শুনে সেই সৎসঙ্গী যুবকটি মন ভেঙে যায়, কেননা অনেক দিন হয়ে গেল সে এই চিকিৎসা চলছে, কিন্তু চিকিৎসা কোনো সুফল সে পাচ্ছে না। দেখতে দেখতে এক বছর অতিবাহিত হয়ে যায়। স্ট্রেচারে করেই তার সব ঘোরাফেরা, আসা যাওয়া সব, সে হাঁটাচলা তো দূরের কথা, উঠে দাঁড়াতে পারে না। তারপরে অপারেশনের পর বেশ কিছুদিন কলকাতা পিজিতে ভর্তি থাকার পর তার বাবা চিন্তা করলেন তাকে বর্ধমানের বাড়িতে নিয়ে আসবেন এবং সেখান থেকেই তাকে কলকাতায় নিয়ে যাওয়া আসা করবেন তার চিকিৎসা করবেন, কারণ এভাবে তাকে ফেলে রাখা সম্ভব হচ্ছে না, আর যাওয়া আসা করা সম্ভব হচ্ছে না, বাড়িতে আর তেমন কোনো লোকজন নেই যে, তাই অসুবিধার জন্যে তাকে বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে রেখে মাসে দুবার করে তাকে কলকাতা পিজিতে আনা হয়। প্রথমে সেখানে স্ট্রেচার করে ট্রেনে, আর ট্রেন থেকে অ্যাম্বুলেন্সে করে পিজি হাসপাতালে আনা হয়। এভাবে বেশ কয়েকদিন চলতে থাকে, কিন্তু ডাক্তাররা কোনোবারই তাকে আশা ভরসা দিতে পারে না, তাকে একটা ভালো খবর দিতে পারে না। প্রত্যেকবারই এক্স রে করে দেখা যায় তার পায়ের সে সিনবন আর জয়েন্ট হয়নি। অবশেষে প্রতিনিয়ত এই খবর শুনতে শুনতে সে বিরক্ত হয়ে যায়, সে মনের থেকে ভেঙে পড়ে, অবসাদগ্রস্ত হয়ে যায়, এক প্রকার ডিপ্রেশনে চলে যায় সে, তার বেঁচে থাকার আশাটাই নষ্ট হয়ে যায়। বলে এক বছরের বেশি সময় অতিবাহিত হয়ে গেল, আর কবে ভালো হবে? আদৌ কি আমার পা ভালো হবে? আমি কি আর দাঁড়াতে পারবো? হাঁটাচলা করতে পারবো? আমি কি আর কাজে বা যোগ দিতে পারবো? বিভিন্ন চিন্তা তার মাথায় এসে ভিড় করে। তারপরে কোনো আশার আলো দেখতে না পেরে, ডাক্তারদের কাছ থেকে কোনো আশ্বাস বাণী শুনতে না পেরে সে খুব ভেঙে পড়ে, তার বেঁচে থাকার আশা নষ্ট হয়ে যায়। সে চোখের সম্মুখে অন্ধকার দেখতে থাকে, তার সুন্দর জীবনটা এভাবে হারিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তারপরে যখন চারিদিক থেকে সব সম্ভাবনার দ্বার রুদ্ধ হয়ে যায়, কোথা থেকেও আশার আলো দেখতে পায় না। অবশেষে রাতে ঘরে শুয়ে শুয়ে খুব কাঁদছে আর শ্রী ঠাকুরকে স্মরণ করছে, তাকে ডাকছে। সেই সময় তার নজর যায় তার পাশেই টেবিলের উপরে থাকা ঠাকুরের একটি বিগ্রহের দিকে, একটি ছবির দিকে। সেই ছবিটিকে টেনে নিয়ে তার বুকের উপরে রেখে অঝরে অশ্রু বিসর্জন করতে থাকে, কাঁদতে থাকে সে, আর প্রিয় পরমকে স্মরণ করে তাকে ডাকতে থাকে, বলে, হে প্রভু, হে দয়াল ঠাকুর, তুমি আমাকে ভালো করে দাও, আমাকে সুস্থ করে দাও প্রভু, আমার হাড় জোড়া লাগিয়ে দাও, না হলে যে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে, আমি যে বাঁচতে পারবো না এভাবে, এভাবে বিছানায় শুয়ে থেকে আমার বাঁচার কোনো লাভ নেই।
হয় আমাকে ভালো করে দাও, নাহলে আমার মৃত্যু দাও। এভাবেই প্রিয় পরমকে সারা রাত ডাকতে থাকে, এক মনে প্রাণে একনিষ্ঠভাবে প্রিয় পরমের নাম জপ করতে থাকে। এমন করতে করতে ভোরের দিকে সে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে, একটু ঘুমিয়ে পড়ে। তারপরে অনেক দেরিতে তার ঘুম ভাঙে। ঘুম ভেঙে উঠে দেখে তার মনটা অনেক হালকা লাগছে। গত রাতে পর্যন্ত তার শরীরের যে অবস্থা, যে মানসিক যন্ত্রণা সে ভোগ করছিল, আর সকালে তেমন কিছু বোধ করছে না সে, একদম হালকা লাগছে, ভিতর থেকে অনেকটা খুশি লাগছে, আনন্দ লাগছে। সে বুঝতেই পারছে না এই খুশি, এই আনন্দের কারণ কি। তার মন সে ভারাক্রান্ত নেই, অবসাদগ্রস্ততা নেই। এরপর সে আবার পিজিতে যাওয়ার জন্য প্রস্তুত হয়। প্রথমে তাকে স্ট্রেচারে করে ট্রেনে, ট্রেন থেকে অ্যাম্বুলেন্সে করে পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তাকে আবার এক্স রে করা হলো। সে ভেবেছিল আগের মতোই হয়তো ডাক্তারবাবুরা এসে তাকে খবর দেবেন যে এখনো কোনো ফল পাওয়া যায়নি, সে আগের মতোই। কিন্তু ডাক্তাররা সকলে হাসতে হাসতে এসে তাকে আলিঙ্গন করে তাকে শুভ সংবাদ দিলেন যে তোমার অসম্ভব সম্ভব হয়েছে, একটা মিরাকেল হয়ে গেছে তোমার সঙ্গে, যেটা আমরা কেউ আশা করিনি যে তোমার এই সিনবন হাড় জয়েন্ট হতে পারে, তুমি আবার সুস্থ হতে পারো, তুমি আবার উঠে হাঁটাচলা করতে পারো। আমরা সত্যি বলতে কেউ এটা ভাবেনি, কিন্তু আজকে এই অসম্ভব সম্ভব হয়েছে। এটা আমার সম্পূর্ণ ডাক্তারি জীবনে একটা মিরাকেল, একটা আশ্চর্যজনক ঘটনা। ইতিপূর্বে আমি দ্বিতীয় এমন কেস দেখিনি কখনো। তোমার ক্ষেত্রে এটা সর্বপ্রথম ঘটতে দেখা গেল। আর এক্সরেতে দেখা গেল তোমার সিনবন জয়েন্ট হয়ে গেছে, আর কোনো ভয় নেই, আজকে আমরা তোমার প্লাস্টার কেটে দেব। তারপর ডাক্তাররা সমবেতভাবে চেষ্টা করে তার পায়ের প্লাস্টার কেটে তাকে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে তাকে ক্রাচ দেওয়া হলো। এই প্রথম প্রায় দেড় বছরের মাথায় সে উঠে দাঁড়িয়েছে। হাতে ক্রাচ থাকলেও অনেক আনন্দ, সে নিজেকে অনেক হালকা ভাবছে, সুস্থ বোধ করছে, ভাবছে এখনই হয়তো সে দৌড়তে পারবে। তারপর ডাক্তারদের পরামর্শ মেনে সে ক্রাচের সাহায্যে সে হাঁটাচলা অভ্যেস করতে থাকে। কলকাতা থেকে আবার বাড়িতে ফিরে আসে বর্ধমানে। কিন্তু বর্ধমানে এসে সে স্থির হতে পারে না, তার মনটা চঞ্চলতায় ভরে ওঠে। থেকে থেকে ঠাকুরের কথা মনে পড়ে। তাই সে কাল বিলম্ব না করে ওই ক্রাচের সাহায্য নিয়েই সে সোজা বর্ধমান থেকে দেওঘরের উদ্দেশ্যে পাড়ি জমালো। দেওঘরে এসে সৎসঙ্গ আশ্রমে গেট দিয়ে প্রবেশ করতেই তার ছোট মায়ের সঙ্গে দেখা হয়ে গেল।
আগে থেকে তার পরিচিত ছিল। তারপরে ছোট মাকে সব খবর জানালেন। ছোট মা সব খবর শোনার পরে বললেন, চল ঠাকুর পার্লারে আছেন, ঠাকুরের সঙ্গে দেখা করবি। তারপরে ছোট মা আগে আগে সেই সৎসঙ্গী যুবকটি ক্লাসে ভর দিয়ে ছোট মার পিছনে পিছনে ঠাকুর পার্লারে এসে উপস্থিত হলেন। ছোট মা আগে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সেই ছোট মার পিছনে ঘরের ভিতরে প্রবেশ করলেন। তারপরে ছোট মা ঠাকুরের কাছে এগিয়ে গিয়ে সেই যুবকটিকে দেখিয়ে সব কথা বলতে শুরু করলেন। ঠাকুর যুবকটিকে আগে থেকেই চিনতেন, তার এই দুর্ঘটনার কথা, অ্যাক্সিডেন্টের কথা ঠাকুর শুনেছিলেন। তাই তাকে এই ক্লাসের সাহায্য নিয়ে দেওঘর আশ্রমে এভাবে আসতে দেখে ঠাকুর এক দিব্য ভঙ্গিমায় হাসতে লাগলেন তার দিকে তাকিয়ে। সে হাসি বর্ণনা করা সম্ভব নয়, ভাষা দিয়ে বোঝানো সম্ভব নয়। একমাত্র ভক্ত ছাড়া সে হাসির পিছনের রহস্য কেউ অনুমান করতে পারবে না। কিন্তু সেই সৎসঙ্গী যুবকটি সে অনুমান করতে পেরেছিল, সে মর্মে মর্মে অনুভব করেছিল। সেদিন রাতে সে যে প্রিয় পরমকে ওভাবে প্রার্থনা করেছিল, প্রিয় পরমকে ডেকেছিল, তাকে ধরে বুকে জড়িয়ে ধরে যে অঝরে কান্নাকাটি করেছিল, ঠাকুর ভালো করে দাও, ভালো করে দাও, এই বিনতি শুনে সত্যি সত্যি প্রিয় পরম তার ডাকে সাড়া দেয়, তার মন কামনা পূর্ণ করে। আর তারপরে এক্স রে করে দেখা গেল তারা তার পা তারা সিনবোন জয়েন্ট হয়ে গেছে, অসম্ভব সম্ভব হয়ে গেছে। ডাক্তাররা পর্যন্ত হতচকিত হয়ে যায়, এ মিরাকেল। মেডিকেল হিস্ট্রিতে এমন কেস সচরাচর দেখা যায় না, কিন্তু সেই সৎসঙ্গী যুবকটি জানতো এ শ্রী শ্রী ঠাকুরের দয়ায়, তার করুণায়, তার আশীর্বাদে এই অসম্ভব সম্ভব হয়েছে, এই মিরাকেল সম্পন্ন হয়েছে। তাই ঠাকুর তার দিকে তাকিয়ে সেই দিব্য রহস্যপূর্ণ হাসি হাসতে লাগলেন। তারপরে যুবকটি আর বেশি দূর এগোতে না পেরে সেখানেই ঠাকুরকে সে প্রণাম জানালেন। তারপরে সেই যুবকটি ঠাকুরের দিকে তাকিয়ে হাসছে, ঠাকুরও তার দিকে তাকিয়ে হাসছে। কাছে দাঁড়িয়ে ভক্তমণ্ডলী আশ্চর্যচকিত হয়ে দর্শন করছে এই অপরূপ দৃশ্য। ছোট মা হতচকিত হয়ে তাকিয়ে আছেন, একবার ঠাকুরের মুখের দিকে তাকায়, একবার সেই সৎসঙ্গী যুবকটির মুখের দিকে তাকায়। কি চলছে তাদের মধ্যে? মনে হচ্ছে মনে মনে তারা একে অপরের সঙ্গে সব কথা বলছে। নিস্তব্ধ পরিবেশ, একটা সূচ পড়লে পর্যন্ত শব্দ শোনা যায়। যুবকটি মনে মনে শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করে, হে প্রভু, তোমাকে বুকে জড়িয়ে ধরার পর থেকে যে আনন্দ আমি অনুভব করছি, সেই আনন্দ যেন চিরদিন বিরাজ করে আমার হৃদয়ে। প্রভু, তুমি আমার হৃদয়ে চিরদিন বসবাস করো। তোমার দয়ার দান যেন এমনি ভাবেই বর্ষিত হতে থাকে আমার উপর। প্রিয় পরম তার এই মনে মনে বলা কথাগুলি শ্রবণ করে সে অভিনব দিব্য ভঙ্গিমায় মাথা একবার ডানে একবার বায়ে দুলিয়ে দুলিয়ে অপরূপ হাসির ভঙ্গিতে সম্মতি জানিয়ে বললেন, তথাস্তু।
এই হলো প্রিয় পরম, এই হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এই হলো ভক্তের ভগবান, এই হলো অনাথের নাথ, এই হলো পুরুষোত্তম সদ্গুরু, যার শরণাপন্ন হলে, যার নিকট আত্মসমর্পণ করলে, যার প্রতি একনিষ্ঠ সাধনায় ব্রতী হলে অসম্ভব সম্ভব হতে পারে। পৃথিবীর কেউ যা দিতে পারে না, সে অবলীলা ক্রমে তা প্রদান করতে পারে। তাই পরিশেষে প্রিয় পরমের ভাষায় বলতে চাই, তুমি যাহা দাও তাই মোর ভালো, আমি যাহা চাই ভুল। আধারের মাঝে রাখিয়াছ আলো, অসীমের পাশে কুল। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।